সব দিন একরকম হয় না, কিছু দিন থাকে যে দিনগুলো প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে একটু বাইরে যেতে বলে। এই দিনটা ছিল ঠিক তেমনই একটা দিন। সেদিন আমরা বেরিয়েছিলাম বাড়ির থেকে কিছুটা দূরে একটা শালবনের দিকে পিকনিক করতে। হ্যালো সবাইকে, আমি নরেন, আর এটা আমার চ্যানেলের প্রথম লং ভ্লগ। এই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের পিকনিকের কিছু সুন্দর মুহূর্ত। আমরা পিকনিকে গিয়েছিলাম বাড়ির কাছে একটা সুন্দর শালবনে। চারপাশে সবুজ খোলা হাওয়া আর পরিবারের সমস্ত মানুষ একই জায়গায়। সব মিলিয়ে ওই জায়গাটা ও দিনটার একটা আলাদা অনুভূতি ছিল। দিনের শুরুটা হয়েছিল ঘুগনি আর মুড়ি দিয়ে। খুব সাধারণ একটা খাবার, কিন্তু এমন পরিবারের মাঝে বসে খাওয়ার মজাটাই একটু অন্যরকম। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই তো দিনটাকে ধীরে ধীরে অনেক বেশি সুন্দর করে তুলেছিল। এরপর আমি বানালাম কফি। চারপাশে তখন সবাই নিজের মতো সময় কাটাতে ব্যস্ত। সেই ফাঁকেই কফিটা ছিল একটু রিল্যাক্স করার সুযোগ। ছোট্ট একটা ব্যাপার, কিন্তু মুহূর্তটা বেশ সুন্দর ছিল। কফি খাওয়ার পর আমরা একটু হাঁটতে বেরোলাম শালবনের ভেতর। উঁচু উঁচু গাছ, চারপাশটা সবুজে ঘেরা আর প্রকৃতির নীরবতা। এমন জায়গায় আসলে মনটা যেন নিজের থেকেই হালকা হয়ে যায়। আমরা যেখানে পিকনিক করছিলাম তার পাশেই ছিল একটা সুন্দর বাগান, নাম খান বাগান। চারিদিকে ফুল ও ফলের গাছ আর অনেক মানুষের ভিড়। কেউ ছবি তুলছে, কেউ পরিবার নিয়ে ঘুরছে। জায়গাটাই একটা আলাদা সৌন্দর্য ছিল, যেন মনটা ভালো করে দেয়। যেখানে আমরা পিকনিক করছিলাম সেখানে একটা পুকুরও ছিল। সেখান থেকে জল নিয়ে আমরা বাসন ধোয়া ও অন্যান্য দরকারি কাজে ব্যবহার করছিলাম। এই ছোট্ট ছোট্ট কাজগুলোই তো একটা পিকনিককে আরও আনন্দদায়ক করে তোলে। তারপর দুপুরবেলা সবাই একসাথে বসলাম খোলা আকাশের নিচে মধ্যাহ্ন ভোজনে। চারপাশে প্রকৃতি আর পরিবারের মানুষজন, কোনো তাড়াহুড়ো নেই, কোনো নিয়মের বাঁধন নেই, শুধু একসাথে সময় কাটানো আর সেই সময়টার অনুভূতিটা উপভোগ করা। দিনটা খুব দ্রুত কেটে গেল। হয়তো এই ভিডিওতে খুব বড় কিছু নেই, কিন্তু এই সাধারণ মুহূর্তগুলোই একদিন সবচেয়ে দামি স্মৃতি হয়ে থাকবে। তো এই ছিল আমার প্রথম লং ভ্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ব্লগ দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো গল্পের সঙ্গে নতুন কোনো ভ্লগে।